দারুণ ভালোবাসার গল্প প্রেম জল। মেয়ে পালিয়ে গেছে তো কি হয়েছে, বউ ছাড়া আজ আমি বাড়ি ফিরব না। বড় মেয়ের বদলে ছোট মেয়েকে বউ সাজিয়ে নিয়ে আসেন। বিয়ে আমি আজ করছি, আর বউ আমি এই পরিবার থেকেই নিচ্ছি। বিয়েবাড়ির শত কানাঘুষার মাঝে রাগান্বিত স্বরে এই ঘোষণা দিল সে শিকদার পরিবারের কনিষ্ঠ ছেলে অমিত শিকদার। বজ্রপাত কথায় সবাই নিথর নির্বাক। কি বলে এই ছেলে, কেউ যেন বিশ্বাস করতে পারছে না। এ কেমন সিদ্ধান্ত? সবার মধ্যে এই নিয়ে কানাঘুষা দেখে অমিতের মা জাহানারা বিবি বলে, কি বলছিস তুই বাবা এসব? রাগে তোর হুঁশ জ্ঞান উড়ে গেছে নাকি? মাথা ঠিক আছে? মা, তাহলে কি করব? বউ না নিয়ে গিয়ে চুনকালি মেখে তবেই কি বাড়ি ফিরব? রুহি আজ থেকে আমার কাছে মৃত। জাহানারা বিবি গুটি গুটি পায়ে এসে ছেলের কাঁধে হাত রাখে আর বলে, বাবা মাথা ঠান্ডা কর, আগেই ভুলভাল বলিস না। মাথা ঠান্ডা করে রুহির ছোট বোন তোর থেকে অনেক ছোট। অমিত মায়ের হাতটা কাঁধ থেকে ঝাড়া মেরে ফেলে দেয়। থাবা শক্ত করে বলে, এখনও আমার মাথা ঠান্ডা করার কিছুই নেই আর, আমার মাথা ঠান্ডাই আছে। আর কোনো দিন দিক দিয়ে ওরে তোমার আমার থেকে ছোট মনে হয়, আর ওর থেকেও ছোট মেয়ের বিয়ে হয়ে বাচ্চা কাচ্চা হয়। খোঁজ নিয়ে দেখো না, ও যাদের সাথে পড়াশোনা করে ওদের অর্ধেকের বিয়ে হয়ে গেছে। গ্রামে এসব চলে। এতক্ষণ পর্যন্ত নিজেদের ধরে রাখে আসাদ শিকদার। অমিতের বাবা এবার গর্জে উঠলেন, চুপ করো অমিত, পাগল হয়ে গেছো? এমন স্পর্ধা কোথা থেকে শিখলে? অমিত বলে, ভুলে যেও না বাবা, তোমাদের কারণেই এ গল্পের শুরু। তোমরা যদি সেদিন আমার আর রুহিকে বিয়ে করার জন্য ফোর্স না করতে, ওর সাথে আমার পরিচয় করিয়ে না দিতে, আর না পড়তাম আমি ওর প্রেমে। ভালোবাসা তো দূরের কথা। ওই দিন তুমি তোমার ব্যবসায়িক পার্টনারশিপের জন্য আমায় ব্যবহার করেছিলে বলে আজ আমার এই দিনটা দেখতে হলো। আসাদ শিকদার জাহানারা বিবিকে বলে, আরে তোমার ছেলেকে বোঝাও, রাগে ওর বোধ বুদ্ধি সব হারিয়ে ফেলেছে। ও এখন নির্বোধ হয়ে পড়েছে। সবার মুখ থমথমে। রুহির পালিয়ে যাওয়ার খবর সবার সামনে ফাঁস হতেই নেমে আসে উত্তেজনার ঝড়। এতক্ষণ চুপচাপ থাকার পর নাজমুল মিয়া এবার মুখ খুললেন। গলায় অপমান আর বেদনার ছাপ। অমিতের বাবার পানে চেয়ে নম্ন গলায় বললেন, অমিতের বাবা কথায় তার পানে চেয়ে নম্ন গলায় প্রশ্ন করে বলেন, বাবা অমিত শিকদার সাহেব, আমরা জানতাম না আমাদের মেয়ে এমন কাজ করবে। মুখে চুনকালি দিয়ে গেল সে। আমরা এখনও বিশ্বাস করতে পারছি না। আপনি জ্ঞানী মানুষ, নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের মনের অবস্থা। কিন্তু অমিত যেটা বলছে, আমার ছোট মেয়ে কখনো এটা মানবে না। এখন আমার ছেলে দেশের বাইরে, যদিও জানতে পারে সেও এটা মানবে না।
এই কথার মাঝেই অমিত তীব্র কণ্ঠে বলে ওঠে, বাবা, আমার কথাটা একটু ভেবে দেখেন, এতে মান বাঁচবে। আমার কথা, এই বিয়ের সঙ্গে আমার সম্মান জড়িয়ে আছে। আমি আজ বউ নিয়ে ফিরব। যদি আমার কথার এদিক ওদিক হয় তাহলে তোমরা তোমার ছেলেকে হারাবে। পুরো বাড়ি তোলপাড়। ঘটনার বেগতি দেখে মাহাতাবের স্ত্রী রুবিনা সঙ্গে সঙ্গে মাহাতাবকে ফোন করে সব জানায়। রুবিনা অশ্রুভেজা কণ্ঠে বলে ওঠে, সকালবেলা উঠে দেখি রুহি নেই। সারা বাড়ি খুঁজেও পাইনি। শেষে তার পড়ার টেবিলে খাতার নিচে একটা চিঠি পাই। চিঠিটা পড়ে আমরা সবাই দেখি সেখানে লেখা, বাবা মা ভাই, আমাকে ক্ষমা করে দিও। আমি প্রায় এক বছর ধরে সোহেল নামের এক ছেলের সঙ্গে সম্পর্কে আছি। সোহেল এখন আল আরাফা ব্যাংকের ম্যানেজার। আমি জানি আমার এই কাজে তোমরা ভেঙে পড়বে। নিজের সুখের কথা ভেবেই এমন সিদ্ধান্ত নিলাম। এই বিয়েটা হলে আমরা কেউ সুখী হব না, তাই পালিয়ে এলাম। অমিতের কোনো দোষ নেই, কিন্তু আমি ওকে ভালোবাসি না। অমিত ভালো ছেলে, আমি অনুতপ্ত। ওর জীবন নতুনভাবে ওর মতো করে শুরু করার জন্য ওর প্রতি আমার শুভকামনা রইল। রুবিনা থেমে কিছুক্ষণ পর আবার বলে, তুমি দেশের বাইরে, কিন্তু এখন অবস্থা খারাপের দিকে যাচ্ছে। অমিত এখন জেদ ধরে বসেছে, সে বিয়ে করবে, আর সেটা হবে এই পরিবারের ছোট মেয়ে, তোমার আদরের বোন আজরিন। আজরিন অন্যদিকে ভেঙে পড়েছে। আজরিন সবার আদরের মেয়ে, সবার চোখের মণি। যে বড় বোন রুহির স্বামী হওয়ার কথা ছিল, সেই অমিত ছিল তার দুলাভাই। আজ তাকে নিয়েই হচ্ছে অমিতের বিয়ের পরিকল্পনা। সব কিছু যেন তার কাছে দুঃস্বপ্ন। আজরিন চুপ করে বসে আছে রুবিনার পাশে। মুখে কোনো রং নেই, সমস্ত কিছু তার কাছে বিভ্রান্তিকর। অমিত যে ছিল বড় বোনের হবু বর, এখন সে কিনা তাকে চাচ্ছে, এটা কিভাবে সম্ভব? মাহতাব রেগে আগুন বোনের বিয়ের কথা শুনে। কথা না বলে উড়াল দিয়ে আসতে চায় বিয়ে বাড়িতে। এদিকে অমিত কারো কথা শুনছে না, না মায়ের, না ভাবির, এমনকি দেশের বাইরে থাকা বড় ভাইয়েরও। সবাই চেষ্টা করছে ওকে বোঝাতে, কিন্তু অমিতের চোখে আগুন, কণ্ঠে তার এক কথা, বিয়ে সে আজকেই করবে। এসব দেখে আকস্মিকভাবে অমিতের দাদির শ্বাসকষ্ট শুরু হয়। শ্বাসকষ্টের রোগটা ওনার আগে থেকেই হলেও আজকে তার সীমা ছাড়িয়েছে। শ্বাসকষ্টটা আজ ওনার উপর চেপে বসেছে। শ্বাস নিতে পারছেন না তিনি, কিন্তু কিছু বলতে চাচ্ছেন। মা, কি হয়েছে তোমার, বলো, কি বলতে চাও? আসাদ শিকদার মায়ের এমন করুণ অবস্থা দেখে ছুটে আসেন আর ডাক দেয় কাজের মেয়ে রহিমাকে, যে অমিতের দাদির দেখাশোনা করে। রহিমা আসলে তিনি তাকে ইনহেলার দিতে বলেন। অমিতের দাদি বলেন, আমার ছোট্ট যা চায় তাই হোক, মোজাম্মেল সাহেবের ছোট মেয়ে হবে আমার নাত বউ, আর আর কিচ্ছু শুনতে চাই না আমি। ছোট জেদ মেনে নে বাবা। আর যদি বউ ছাড়া আমরা বাড়ি ফিরি তাহলে আমাদের পূর্বপুরুষদের তিলে তিলে গড়ে তোলার সম্মান আজ মাটিতে মিশে যাবে। আমার সহ্য হচ্ছে না আর এই ঝামেলা।
আসাদ শিকদার মাথা নিচু করে বলেন, তোমার কথাই হবে মা, তুমি শান্ত হও। আমি মোজাম্মেল সাহেবের সাথে কথা বলছি। আসাদ শিকদার মোজাম্মেল মিয়ার কাছে যান। আসাদ শিকদার মোজাম্মেল সাহেবকে শান্ত স্বরে বলেন, দেখুন ভাই, দোষ আসলে আপনার মেয়ের। তবে আমি আপনাদের পরিবার বা মেয়ে বড় করাতে কোনো খামতি ছিল তা বলছি না, কিন্তু আপনি তো আপনার মেয়ের অবস্থা দেখেছেন। আমার মা যা বলছে সেটা মেনে নেওয়া ছাড়া এখন আমার আর কোনো উপায় নেই। আমি জানি আমার ছেলের উপর দিয়ে কি যাচ্ছে। ও এই মুহূর্তে মন থেকে ভেঙে পড়েছে, সেটা বাবা হিসাবে আমি ভালো করেই টের পাচ্ছি। আপনি নিজে থেকে একদিন ওদের সম্পর্কটা চেয়েছিলেন যাতে আমাদের সম্পর্কটা মজবুত থাকে, আর আমিও সেদিন রাজি হয়েছি। আজ আপনি আমি দুজনেই জানি এটা এই বিয়েটা না হলে দুটো পরিবার ভেঙে যাবে। আজরিনের বিয়ের বয়স পৌঁছেছে, সে আর ছোট নেই। ওকে বুঝিয়ে বলুন। আপনি বাবা, আপনার কথাই শেষ কথা হওয়া উচিত। মোজাম্মেল মিয়া দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনার কথার খণ্ডন করি কিভাবে? কিন্তু আমার মেয়ে ছোট, আর আমার ছেলে তো আরও বুঝবে না। অমিত বাসর বসার ঘরে চুপচাপ বসে আছে। পাশ থেকে রনি তার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে। অমিতের চোখে মুখে এক দৃষ্টিভঙ্গি, মনে হচ্ছে এই মুহূর্তে দশজন মানুষকে খুন করতে সে পিছুপা হবে না। ভেতরে ভিতরে জ্বলছে, কিন্তু বাইরে নিঃশব্দ। আজ পাঁচ বছরের প্রেমের পরিণতি দিতে এসেছিল। দেখল তার প্রেয়সী রুহি অন্য কারুর সঙ্গে ঘর ছেড়েছে। তবে এই ঘটনাটা অমিতের কাছে একেবারে অপ্রত্যাশিত ছিল না, কারণ সে আগেই রুহির গোপন সম্পর্কের কথা জেনে ফেলেছিল। তাই তো তড়িঘড়ি করে এক সপ্তাহের মধ্যে কাউকে কিছু না জানিয়ে পারিবারিকভাবে বিয়েটার ব্যবস্থা করে। যদিও চারপাশে প্রশ্ন উঠেছিল, হঠাৎ অমিত এমন সিদ্ধান্ত কেন নিল? কিন্তু যেহেতু অমিত আর রুহির সম্পর্কটা আগে থেকে পারিবারিকভাবে জড়িয়েছিল, দুই পরিবারের চাইতে তাদের বিয়েটা যেন দ্রুত হয়ে যায়। তাই এ বিষয় নিয়ে প্রশ্ন উঠলেও তারা আর কথা বাড়ায়নি। তবে হঠাৎ এই সিদ্ধান্তের জন্য রুহি আর অমিতের মাঝে সেদিন একটু কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অমিত রুহিকে শুধালো, কেন, তুমি কি আমাকে বিয়ে করতে চাও না? রুহি অবাক হয়ে বলল, চাইবো না কেন, কিন্তু হুট করে এমন সিদ্ধান্ত। অনেক পরিকল্পনা আমাদের এই বিয়েটা ঘিরে। আমি জানি তুমি বলেছিলে এমবিএ কমপ্লিট করে বিয়ে করবে, আমি সেটার অপেক্ষা করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আর না। পড়াশোনা তো বিয়ের পরও করা যাবে, তাই না? আপাতত পরিবার নিয়ে আমাদের বিয়েটা হয়ে যাক, পরে না হয় বড় করে অনুষ্ঠান করব। বিয়ের প্রথম অনুষ্ঠান তো প্রথম অনুষ্ঠানই হয়, পরে যতই অনুষ্ঠান হোক বিয়ের ফিল কি আর পাবো? তাহলে ছোট করব না, সুন্দরভাবে খানিকটা বড় করেই হবে, ঠিক আছে? বহু কথা যুক্তি তর্ক শেষে রুহি রাজি হয়। শুরু হয় বিয়ের প্রস্তুতি। রুহি হাসি মুখে বিয়ের প্রতিটা আচার অনুষ্ঠান সামলাতে থাকে। দেখে মনেই হচ্ছিল না তার মনে কোনো দ্বিধা আছে।
অমিত ভাবে সব ঠিক হয়ে গেছে। যেহেতু অমিত চাকরির সুবাদে চট্টগ্রাম আর রুহি পড়াশোনার জন্য ঢাকায়, তাই আমাদের মাঝে এই দূরত্বটা হয়তো সমস্যা সৃষ্টি করেছে। এখন আবার একসঙ্গে হব, সব ঠিক হয়ে যাবে। আমার ভালোবাসার প্রতি আমার এখনও বিশ্বাস আছে। তবে কোথাও না কোথাও অমিতের মনে একটা ক্লেশ রয়েই গেল। সে সবসময় রুহিকে মুক্ত পাখি ভাবত, যে সারাদিন মনের সুখে আকাশে উড়বে, সন্ধ্যা হলে আবার মালিকের বাসায় ফিরে আসবে। কোনো শিকারী শত চেষ্টা করলেও তার পাখিকে পোষ মানাতে পারবে না। কিন্তু না, দিন শেষে সে ভুল প্রমাণিত হলো। তবুও সে চুপ থাকে, রুহিকে কোনো প্রশ্ন করে না, কারণ সে ভাবে এ নিয়ে প্রশ্ন করে আর ঝামেলা বাড়িয়ে কী লাভ, রুহি তো শেষ পর্যন্ত তারই হচ্ছে। কিন্তু এখন শেষমেশ যা হলো তা কল্পনার বাইরে। রুহি পালিয়ে গেল বিয়ের দিন ভোরবেলায়। মোজাম্মেল সাহেব ধীর পায়ে স্ত্রী জমিনা খাতুনের কাছে এসে সব খুলে বললেন। কথা শেষ হতে জমিনা খাতুন বিয়ের বিষয় নিয়ে বলে উঠলেন, আপনি কি বলছেন এসব? আজরিন এখনও মাছের কাঁটা বেছে খেতে শেখেনি, আর আপনি ওর বিয়ের কথা ভাবছেন? দেখতে হয়তো আমাদের মেয়ে বিয়ের বয়সের, কিন্তু মনটা এখনও বাচ্চাদের মতো। আপনি তো আমার থেকে ভালো জানেন আমাদের মেয়ে কেমন। আর আমার কিছুই বলার নেই, তবে আপনার উচিত মাহতাবের সাথে কথা বলা। আমাদের থেকেও আজরিন ওর কাছে বেশি মূল্যবান। এই বলে জমিনা খাতুন মোবাইল থেকে মাহতাবকে কল দেয়। মোজাম্মেল সাহেব ছেলের সাথে কথা বলে ছেলেকে বোঝাতে শুরু করেন। তোর জন্মদিনে আমি খুশি হতে পারিনি জানিস। আমি চেয়েছিলাম আমার প্রথম সন্তান মেয়ে হোক। শুনেছি মেয়েরা বাবাকে বেশি বোঝে, কিন্তু তোর বড় হওয়া দেখে আমি বুঝেছি বাবাকে বোঝার জন্য ছেলে মেয়ে আলাদা হয় না। বুঝলে শুধু মেয়েরা না, ছেলেরাও বাবাকে বোঝে। সবটাই মানসিকতার উপর নির্ভর করে। তোদের নিয়ে বাবা হয়ে আমি গর্ব করতাম, কিন্তু রহির কাণ্ডে আজ মনে হচ্ছে সব ভুল। আজ তুই ছাড়া আমার কেউ নেই। আমি জানি আজরিনকে কেবল তুই বোঝাতে পারবি। ও আমার সবচেয়ে আদরের মেয়ে। আমার কথা বলার সাহস নেই। আমি চাই তুই ওর সঙ্গে কথা বল। শেষ পর্যন্ত মাহতাব রাজি হয়, আর সে আজরিনকেও রাজি করায়। এক ভেঙে পড়া পরিস্থিতি মিটে গেল। পরিবারের সবাই আজরিনকে সাজাতে ব্যস্ত হয়ে পড়ে। রহির জন্য কেনা বিয়ের পোশাক আর গয়না দিয়ে সাজিয়ে তোলা হয় আজরিনকে। সে যেন নিষ্পাপ, কি হচ্ছে কিচ্ছু বুঝে উঠতে পারছে না। মনে হচ্ছে যেন কোনো দুঃস্বপ্ন চলছে। সবার অজান্তেই ভাগ্যের খেলা খেলে গেল। রুহি নিজ হাতে বেছে বেছে নি কিনেছে নিজের জন্য আজ। তাই আজ পৌঁছেছে তার ছোট বোন আর আজরিনের শরীরে। শাড়ি গহনা সব ঠিক লাগলেও যখন চুড়ি পরাতে যায় তখন দেখা যায় তা বড়।
রাহি অমিতের ভাইয়ের মেয়ে। সে আসার সময় বিয়েতে পরার জন্য কেনা চুড়িগুলো পরেনি, মায়ের ব্যাগে রেখেছিল। পরে পরবে বলে সেই চুড়ি আজ পরে আজরিনকে দিল। যদিও একটু ছোট হয়, এই ছোট ছোট সংকেত যেন নিয়তির ভাষা। সব প্রস্তুতি শেষে কাজী সাহেব এসে আজরিনকে কবুল বলতে বলল, কিন্তু আচমকা আজরিন হাউ মাউ করে কেঁদে উঠল। আমার আম্মু কোথায়? আম্মু না এলে আমি কবুল বলবো না। রুবিনা মাহাতাবের স্ত্রী সান্ত্বনা দিয়ে বলে, আছে মা, আছে, এই তো আসবে, ভাবি আছে তো, কাঁদছো কেন? কবুল বলো, না হলে দেরি হয়ে যাচ্ছে তো। কিন্তু আজরিন চোখ মুছতে চায় না। আজরিনের করুণ অবস্থা দেখে রুবিনা তার পাশে দাঁড়িয়ে থাকা খালা শাশুড়িকে বলল, আম্মুকে একটু ডেকে দিন না। অন্যদিকে পাশের ঘরে জামিনা খাতুন নিঃশব্দে কান্নায় ভেঙে পড়েছেন। তার বোন এসে বলল, আজরিন তোমার জন্য অপেক্ষা করছে। জামিনা বলেন, আমি গেলে ও ভেঙে পড়বে, আমার চোখের পানি দেখে ও কিছুতেই কবুল বলবে না। বলতো বোন, এক মেয়ের পাপ কেন আরেক মেয়ে ভোগ করছে? তার বোন শক্ত কণ্ঠে বলল, মা তো সব পারে, আজ তোকেও পারতে হবে, নিজেকে শক্ত কর। সব শেষে বোনের সাহস ভর করে জমিনা মায়ের কাছে যায়। মেয়েকে জড়িয়ে ধরে বলে, কাঁদিস না মা, তুই তো আমার সাহসী মেয়ে, এখন তোমার মা তোমার সাথেই আছে। দেখো কাজী সাহেব কি বলছে, বলেই দাও কবুল। আজরিন ভেজা কণ্ঠে মায়ের বুকে মুখ লুকিয়ে তিনবার উচ্চ স্বরে কবুল বলে ফেলে। বিয়ের সমস্ত রীতিনীতি শেষ হলে বিদায়ের সময় আসে। রহির সঙ্গে কনে যাত্রী হিসেবে থাকার কথা ছিল আজরিন ও মাহিরার, কিন্তু আজরিনের সাথে এখন কনে যাত্রী হিসেবে যাচ্ছে মাহিরা। মাহিরা আর রাহি আজরিনের সাথে পিছনের সিটে বসে। অমিত একাই গাড়িতে থাকলেও আজরিনের পাশে বসেনি, সে ছিল সামনের সিটে। গাড়ি চলতে থাকে, আজরিন কাঁদতে থাকে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ পাশে নেই। এক সময় কান্নার পরে সে অজ্ঞান হয়ে যায়। মাহিরা ও রাহি ভেবে নেয় সে ঘুমিয়ে পড়েছে। আয়নায় তাকিয়ে অমিতও তাই ভাবে, আর দীর্ঘশ্বাস ছেড়ে বলে, হুম, বাঁচা গেল, আরেকটু হলে আমি নিজেই ঘুমিয়ে যেতাম ওর নষ্ট রেডিওর গান শুনতে শুনতে। এই গাড়ি বউ এসেছে বউ এসেছে বলে বরযাত্রী হওয়ার কথা ছিল রহির সঙ্গে, কিন্তু ভাগ্য করে বদলে দিল সম্পর্ক, বদলে দিল সাথের মানুষটা। শিকদার বাড়ির সামনে যখন গাড়ি থামে তখন পাড়ার মানুষের ভিড়। অমিতের মা দেরি না করে তাড়াহুড়ো করে পিছনের গাড়ি থেকে নেমে আসে। কনের গাড়ির সামনে এসে দরজা খুলে মুখ ঢেকে দেয় আজরিনের। গ্রামের সবাই রহিকে চেনে, তারা জানে আজ রহির সাথে অমিতের বিয়ে। এখন যদি দেখে ওর কোনো কনে অন্যকে, তাহলে তাদের সম্মুখীন হতে হবে কেবল প্রশ্ন আর প্রশ্ন।
মাহিরা অনেক ডাকাডাকি করে যখন আজরিনকে ওঠাতে পারছে না তখন বুঝে যায় আজরিন ঘুমায়নি, বরং সে জ্ঞান হারিয়েছে। পা বাড়িয়ে বাড়ির ভিতর চলে যাওয়া অমিতকে জাহানারা বিবি তখন পেছন থেকে উচ্চস্বরে ডেকে বলেন, অমিত, বৌমা জ্ঞান হারিয়েছে, হাঁটতে পারবে না। অমিত বিরক্ত মুখে জবাব দেয়, তাহলে কি এখন কি আমি কে কোলে করে ঘরে আনবো? রনি অমিতের পাশে দাঁড়ায়, চট করে বলে, আজ অনেক কিছু করেছো নিজের মতো করে ভাই, আর লোক হাসিও না, বউকে তোমাকেই আনতে হবে, না হলে তুমি যদি বলো আমি কিন্তু তোমার বউকে কোলে করে বাড়ির ভিতর নিয়ে যেতে পারি। অমিত কিছু না বলে গাড়ির কাছে ফিরে আসে। জাহানারা বিবিকে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, সরো। তারপর নিজেই পাজা কোলে করে আজরিনকে বাড়ির ভিতরে নিয়ে চলে যায়। চলবে।